আটশো
পাঁচশো পঞ্চাশ, আটশো কথায়
সাতাইশশো পঞ্চাশ টাকা আপনার গাড়ি ভাড়া হয়েছে পাঁচটা, পাঁচশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা আপনি এক হাজার
ছোট গরু না, আমার এটি ক্যাটক্যাট গরু,
সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ,
ক্যাশ রাত যেটা যেদিন বড় লন সেদিন
বড় গরু কিনতে শুন কত করে কর?
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন,
কইছি আমি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ গুণন পাঁচ, সাতাশশো পঞ্চাশ।
আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই,
গাড়ি কাগজ ছোট গরু, ছোট গরু ছয়টা করে বাইরে
আমি কি গাড়িতে দিব আজকে যে এইদিকে যে তুফান হইছে বৃষ্টি,
তিরানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো,
এইদিকে দেন আমার সব দিনটা হয় বৃষ্টি হলে সমস্যা কি?
ভালো হয়েছে তো সমস্যা।
আর লাফাইতে লাফাইতে গরু হইতে পারে।
তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ,
আপনি দিয়েছিলেন কত?
উনিশ, কুড়ি, একুশ, বাইশ জন,
বত্রিশশো খালি হাসিলটা দিয়েছেন
ভাই কত টাকা ভাই?
বাহাত্তর হাজার।
আপনার কটা চাইতা না?
বাহাত্তর হাজার। টাকা কমলো না বাড়লো না, আজকে তিন চারজন ধরে আমি দেখলাম যে একই টাকা আপনারা বারবার গুনতেছেন, কারণটা কি? টাকা কি কম ছিল?
না না কম দেয়নি, না না কম দেয়নি,
হ্যাঁ, কম দেয় নাই ভাই।
না কম দেয়নি, কম দেয়নি,
ভাই আপনি একটু এদিকে আসেন ভাই, কোনটা গরুটা বিক্রি হয়েছিল? এটা কত টাকা বিক্রি হয়েছে?
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। আমি একটু ভাইয়ের সাথে কথা বলি।
খুললো খুললো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আমাকে বলেন তো, এই যে অনেকক্ষণ ধরে দেখি টাকা গুনতেছেন, টাকা কি বাড়লো না কমলো?
এই জানো হাজার।
টাকাটা প্রথম দেখলাম আমরা বাড়ছে, কমছে, পরে আবার নিলাম, নেওয়ার পর দেখি আবার পাঁচশো বাড়ছে। গনায় ভুল হয়েছে, আমাদের গন্তিতে ভুল হয়েছে।
মানে একবার বাড়ে একবার কমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা জোড়া লাগাই থাকে তো অনেক সময়, মাংসর ওই মাংস টাংস আঠা মাঠা বাইজে থাকে।
মানে এই গরুটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলোটা বাহাত্তর বিক্রি হলো, বাহাত্তর।
এটা বাহাত্তর হাজার টাকা। দর্শক এই মাত্র এই গরুটি বাহাত্তর হাজার টাকায় বিক্রি হলো। আচ্ছা, এটা কি কষাইটা নিল নাকি কষাইটা?
হ্যাঁ, কষাইরা কষাইরা কষাইরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট করি তো, এই তো
এটা অনেক ছোট গরু না? কতটুকু মানে ওজন হবে কতটুকু এটা?
পঁচানব্বই কেজি,
পঁচানব্বই কেজি হবে। পঁচানব্বই কেজি হলে মানে কত টাকা তারা মানে লোক বিক্রি করবে?
পঁচানব্বই না সাড়ে সাতশো করে বিক্রি করবে, যা হয় তাই।
তাহলে কি পঁচানব্বই কেজি বাহাত্তর হাজার টাকা বিক্রি, সেই সুবাদে কি তাদের মানে ক্যাশ মিলবে, তাদের লাভ হবে?
অবশ্যই লাভ হইব,
একশো কেজি আইব গোটা,
হ্যাঁ কাকা,
লাভ হইব, লাভ হইব।
একশো কেজি আইব, একশো কেজি, একশো কেজি, একশো কেজি পঁচাত্তর হাজার টাকা বেচাইব, কষাই বেচবো।
একশো কেজি আপনি বলতেছেন, একশো কেজি পঁচাত্তর হাজার টাকা বিক্রি, কষাই বিক্রি করবে। আমাদেরকে একটু বলেন, এই যে কোরবানি যাওয়ার পর আজকাল চার পাঁচ দিন হয়ে গেল, এখন কি পরিস্থিতি একটু বলেন তো?
জি, চার পাঁচ দিন এখন পরিস্থিতি কাস্টমার কম, দুই একটা বেচা কিনা আছে।
এখন কাস্টমার থাকে না,
মানে যা বেচা কেনা আছে কষাই,
শুধু কসাই কাস্টমার, মানে জন্মদিন, বিয়ে, তারপরে হলো আকিকা, এমন কোনো মানে কাস্টমার মিলে না,
শুধু কষাই কাস্টমার, এইসব নাই। না না, এগুলো মিলে না। দুই একদিন আগে মিলেছে, ঈদের পরের দিন, ঈদের পরের দিন, তারপরের দিন, দুই দিন মিলেছে, তারপরে আর মিলেনি।
তারপর আর মিলে নাই। মানে প্রথম মানে হলো ঈদের দুদিন মিলছিল, এরপর আর মিলে নাই।
জি না,
এখন কি অবস্থা যাচ্ছে হাটের, কি অবস্থা, দামটা কেমন বলতেছে কসাইরা? কি আপনাদেরকে চাপে পলায় নিতেছে নাকি হলো সঠিক দামটা দিয়ে নিচ্ছে?
এখন সঠিক দাম দিচ্ছে না, এখন চাপে ফেলাই দিচ্ছে।
কসাইরা চাপে পলায় নিতেছে,
জি, গরু কম, কিতানাও কম,
মানে গরু কম।
গরু কম, কিতাও কম,
আচ্ছা কাকা কি যেন বলতেছে, কাকা বলেন।
চাপে ফেলাই নিব কি? উল্টো কথা কো, উল্টো কথা কো কে?
দাম কম।
তাহলে তার পাক নীতি বললি নিব, নাহলে নিব না। আর চাপে ফেলাই নেবো কি? আমাকে চোখ বেঁধে দিতেছে, এটা দামে বললি নিব, নাহলে নিব না।
কাকা কাকা কি আপনি কি ব্যাপারী না কসাই?
ব্যাপারী
ব্যাপারী।
আমি কিনে আনছি, হে দাম করে নিব, তার পোষালি নিব, নাহলে নিব না।
ওইদিকে তাকে কথা বলেন।
তার পাক নীতি বুঝলি নিব, নাহলে নিব না।
আপনার বাড়ি কোথায়?
সাবার
সাভার। আপনার এখানে কয়টা গরু রয়েছে?
আর গরু চারটে গরু।
চারটা।
এখন আমার একটা কথা শুনে, এখন কষাই হাতে নামই নেই, দোকানই তো খুলে নাই। এই দুইটা একটা যার হোটেল মোটেল আছে, এই আসতেছে নিব। এখন তো কষাই নামছে নাকি? দুই চার পনেরো দিন আগে কষাই নামে নাকি?
মানে পনেরো দিন আগে কসাইরা নামে না,
কষাই দোকান খুলে নাকি? মানুষের কোরবানির গোসই তো ফুরে নাই, তিন দিন হলে গোস ফুরেছে নাকি? এখন
মানে কোরবানির গোশ না পুরানো পর্যন্ত কসাইরা গরু কিনবে না।
পর্যন্ত কষাইরা দোকানদারি করে গরু গোস বেচে পাবো।
তাহলে এখন যাই কসাইগুলা নিচ্ছে তারা কি জন্য?
ওরা হোটেল আছে, কিছু বেচবো, কিছু হোটেলে দিব।
হোটেল মানে কি বুঝি না এটা,
হোটেলে মাংস দেয় না হোটেলে, হ্যাঁ
মানে হোটেলে, হোটেলে মানে বড় বড় যে হোটেলগুলো আছে সেই হোটেলগুলোতে মাংস দেয়, সেটা আপনি বলতেছেন।
এই এইগুলো নিতেছে, ওই দশ কেজি দিব বেশি, তাকে বছরকার দাদন থাকে কষে দিতে হইব।
যাদের কন্ট্যাক্ট রয়েছে, কন্ট্যাক্ট রয়েছে সেই তাদের মাংস দিতে হবে, গরু দিতে, মানে গরু গোস্ত দিতে দেওয়াই লাগবে। আহ দর্শক, আমরা এখানে আরো কয়েকজন ব্যাপারী রয়েছে, আমরা তাদের সাথে কথা বলবো। গাবতলী হাটের এই যে এখন এই মুহূর্তে কি পরিস্থিতি সেই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে জানানো। দর্শক, এই মুহূর্তে একটা বেচা কেনার জন্য দাম বলা বলি করতেছেন, আমরা একটু জানার চেষ্টা করি।
দাম বললাম কত কেনা জিনিস না। কত দেবেন একবারে বলছেন, খালি পালিয়ে যাবে দাম বলি
দাম বলে আর দাঁড়ায় না।
না। দশ হাজার দাম বলছে, একশো দশ।
কত বলছে? একশো দশ। এটা এটা আপনি কত হলে ছাড়তেন?
এটা পনেরো হলে ছাড়া যাবে, পনেরো হলে
এক লাখ পনেরো হলে, তার মানে কাছাকাছি বলছে।
কাছাকাছি বলছে। বলি আইবো পরে, কষাই তো, কষাই তো পরে আইব
ডাক দেন, পরে আইবো, পরে আইবো। আপনার সে মানে হলো চিন্তা ভাবনা রয়েছে যে এই কষাই আসতে পারে।
শিওর। আর
শিওর শিওর আপনার
এ না আসলে আরেকজন আসবে, আমি শিওর বেচাইবো এই টাকায়।
মানে এক লাখ দশ, আপনি পনেরো হইলে আপনি বিক্রি করে দিবেন।
দশ দাম দিচ্ছে। জি,
এটা ঈদের আগে কেমন দাম ছিল?
ঈদের আগে আপনার এইটা ছিল তিরিশ হাজার টাকা,
এক লক্ষ তিরিশ। আপনি ঈদের আগে গরুটা এই হাটে নিয়ে আসছেন নাকি ঈদের পরে?
তিরিশ পঁয়ত্রিশ।
এবার ও কালকে নিয়ে আসছেন।
না, কালকে এসছে এটা।
কেনা আপনার কেমন একটু বলবেন?
এটা কিনা দশ হাজার, দশ হাজার কেনা।
হ্যাঁ, দশ হাজারে কিনা। আনতে আপনার খরচ হয়েছে না?
আনতে খরচ আছে, আবার লাভ আছে, এই কারণের জন্য দিতে পারছি। দাম তো দাম তো তো আপনার সামনেই বলছে দশ হাজার বলছে না, কিন্তু তো দিতে পারছি না।
এই জন্য এক এক লক্ষ দশও আপনি দিতে পারতেছেন না।
কি করে দেবো?
মানে আপনি এক লক্ষ পনেরো হইলে আপনার লাভ হবে, আপনি তাহলে দিতে পারেন।
হ্যাঁ, দু পাঁচশো থাকবে,
একটা গরুতে সাধারণত কত টাকা লাভ করেন আপনারা?
এক দুই হাজার হলে
মানে কসাইদের কাছে সাধারণত অন্য অন্য যারা গৃহস্থ আছে, যারা আকিকা বা জন্মদিন বা কোরবানির জন্য, সে সময় তো যতটুকু যা যা নিয়ে নেওয়া যায়,
এক দেড় হাজার টাকা। ও সাবজেক্ট বাদ, এর কাছে এক হাজার হলে আমাদের মেলা।
মানে কসাইদের কাছে এর চেয়ে বেশি লাভ করা যায় না।
না, তিন হাজার খরচ, এক হাজার লাভ।
তিন হাজার
খরচ একটা গরু আনতে তিন হাজার খরচ হয়,
একটা গরুতে।
আর এক হাজার লাভ। এক হাজার এটা আনছি আপনার এতে কালামপুর থেকে।
এটা আনছেন কোথা থেকে? কালামপুর থেকে। হ্যাঁ ভাই,
পালছে কেটা চাষি বাড়ি।
পালছে কেটা এটা বলতে পারেন?
না না না,
মানে হইলে হাট থেকে কিনে নিয়ে আসছে।
পারবে না কা?
হাটে থেকে।
যে লোকের কাছে কিনে আনছে ওই লোকের বউ পালেছে,
হ্যাঁ,
যে লোকের কাছ থেকে কিনে আনছে তার বউ পালেছে,
যে বাড়ার থেকে কিনছে।
তার বউ পালেছে, শাল পাল পালেছে, সে পালেছে, পারবে না কা?
কি নাম আপনার?
আমার নাম শহীদ।
শহীদ ভাই, আমাদেরকে একটু বলবেন যেন আপনি অনেক সুন্দর একটা কথা বলেছেন, যে বেড়ার থেকে আনছে
না, এগুলো যার কাছে কিনছে সে তো অবশ্যই তার বউ পুষুক, ছেলে পুষুক, সে পুষুক, পুষেছে, জানবে না কা? এই হ্যাঁ পারে।
তার কর্মচারী তো বুঝতে পারে। আপনার কি অবস্থা একটু বলেন তো, এই দুই হাজার চব্বিশ সালের মানে কোরবানিতে চলে গেল,
আমি আমি আমার কোনো গরু বাছুর নাই ভাই, আমি হইলো ব্যাপারী না, আমার খালি পচাল ভাই লাভ নাই।
আপনার ব্যাপারই না ভাই,
আমি ব্যাপারী, ও আছে বেচে, গরু বেচা কেনা করে।
মানে এনে রেখে দেন আপনারা যারা মানিল মোকাম থেকে নিয়ে আসেন মহাজন, তারা শুধু বিক্রি করে,
আমরা মুকাম থেকে গেলে ওরা বেচে, ওদেরকে তিনশো টাকা দেওয়া লাগে একটা পার গরুতে,
মানে পার গরুতে এক গরু বিক্রি হবে মানে তিনশো টাকা করে পেয়ে যায়।
তিনশো টাকা দেওয়া লাগে।
মানে এখানে অনেক ধরনের মানে সিস্টেম রয়েছে গরুর হাটের ভিতরে, কেউ আছে ব্যাপারী, কেউ আছে মহাজন, তাহলে কার কি ধরনের মানে এলো ফ্যাসিলিটি একটু বলবেন?
জি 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 জি। ফ্যাসিলিটিটা বলতে আমরা মুকামে থেকে নিয়ে আসি, এখানে বিক্রি করে নিজে বেচতে পারলে টাকা তিনশো লাগে না, আর যদি ওরা বেচে তাহলে তিনশো লাগে।
হ্যাঁ,
আর কুরবানির মধ্যে লিছে পাঁচশো, কারণ কোনো জায়গায় এক হাজারও লিছে এটা গরু বেচলে।
একটা গরুতে এক হাজার।
জি,
আপনি কতগুলো গরু বিক্রি করছেন কোরবানিতে?
আমি তেরোটা বেচছি।
তেরোটা বিক্রি করছেন আপনি। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আপনাদেরকে এই ফেসবুক পেজে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনাদের টাইমলাইনে ভিডিওগুলো একটু শেয়ার দিয়ে দিন, তাহলে এই মুহূর্তে গাবতলী হাটের কি সিচুয়েশন, কি অবস্থান রয়েছে সেই বিষয়গুলো কিন্তু জানতে পারবে। দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাই, এখানে অসংখ্য গরু এখনো রয়েছে। এই এই গরুগুলো কিন্তু সাধারণত এখন যেগুলো দেখতেছেন দর্শক, এগুলো হলো ঈদের পরে নিয়ে আসা, ঈদের আগের কোনো গরু নেই। এগুলো যেগুলো গরু রয়েছে সব কিন্তু কসাইয়ের দামে বিক্রি করছে। আমরা সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমি একটু এই চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমি আপনার একটু পরিচয়টা জানতে চাই।
আমার দোকান হলো কারণ বাজার।
কারওয়ান বাজার। এই গাবতলী হাটে কেন?
এই ঘুরতাছি, দেখতাছি, গরু দেখতাছি।
মানে গরু, মানে আপনি কি কসাই?
হুম হুম।
কসাইয়ের দোকান, মাংস
হ্যাঁ, মাংস ব্যবসায়ী।
চান কষাই, চান কষাই, চান কষাই, নাম করা
ব্যবসায়ী,
হ্যাঁ হ্যাঁ,
কষাই, আগের বহুত পুরানো কষাই।
মানে কারওয়ান বাজারের চান কসাই।
হ্যাঁ জি,
অনেক বছর ধরে আপনি কাজগুলো
বহুত বছর।
জি জি।
করতেছেন, কি অবস্থানটা একটু বলেন তো?
অবস্থান ভালো না ভাই, মালের অন্যায় দাম। আজকে কিছুদিন যাবত আমরা এটা দিয়া সুবিধা করা পারতাছি না।
গরু কি কিনছেন আজকে?
না না, কিনি নেই হন, দাম অন্যায় দাম।
কিনবেন না?
দেখি যদি কিসমতে থাকে হইব। দাম তো মালের, মালের অন্যায় দাম
হ্যাঁ, ব্যাপারীরা বলতেছে যে কসাইরা চাপে ফেলায় আমাদেরকে কাছ থেকে গরু নিচ্ছে।
তো হবে। ওরটা ওই বলবো, আমারটা আমি বলবো, এটা তো লেগেই থাকবে।
হ্যাঁ, এটা আর কি বলবো, কষাইতে কষাই বলবো
না, আপনি বলেন তো, একটু বলেন তো, আপনি কি ব্যাপারী?
কি? হ্যাঁ ব্যাপারে এই এইগুলো গরু আবার
ব্যাপারী। এখন আপনারা বলেন যে আসলে আহ যারা
ঈদের পরে, ঈদের পর তার বাজার একটু চড়া।
দাম একটু বেশি,
হ্যাঁ, ঈদের একটা পর বাজার একটু দাম বেশি লাগতেছে।
কারণটা কি? মানুষের ঈদের আগে দাম থাকে বেশি,
ওখানে মনে করেন ঈদ মিদ গেছে, গরু একটু মনে করেন কম কম উঠতেছে আটে, তো এই জন্য দামটা একটু বেশি। গরুর দাম আল্লাহর মধ্যে কমে যাবো, সমস্যা নাই। হ্যাঁ, আগে দাম বেশি একটু।
গরুর দাম বেশি,
দাম কেন বেশি কন্ত?
ছোট গরুর দাম বেশি, গরু নাই তো এই জন্যই তো গরুর দাম বেশি হয়েছে।
গরু কি মানে হলো যারা পালন করতেছে তাদের কাছেও নাই?
না, গরু সব বেঁচে রাখি দিচ্ছি সব।
ঈদে সব বিক্রি করেছে, সব কোরবানি গেছে, তাহলে কসাইদের তো অবস্থা খারাপ এবার,
হ্যাঁ, এই মানিকগঞ্জের যে লাইনে, এই হ্যাঁ, এই মানিকগঞ্জের যত গরু আছে না সব বেচা হয়ে গেছে।
সব বিক্রি গেছে। আপনি কিভাবে বললেন যে বিক্রি হয়েছে?
মানুষ নিয়ে আইছে যে ঈদের দিন, ঈদের পরের দিন দুই দিন ধরে নেছে গরু নিয়ে আইছে সব গাড়ি বেড়ে বেড়ে, ছোট ছোট পিক আপ বেড়ে বেড়ে গাড়ি নিয়ে নিয়ে আইছে, আগে বেঁচে দিয়ে গেছে।
আমরা দর্শক পাশে আমরা একটা দেখতেছি।